আমি আজকে একটা মজাদার হট চিলি সসের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই চিলি সসটা বানাতে হলে আমার এরকম লাল মরিচ লাগবে। তো দেখুন, আমি এরকম লাল মরিচগুলো নিয়ে নিয়েছি। তো এগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে তারপর ফিরে আসতেছি। তো দেখুন, এই যে কাঁচামরিচগুলোকে এরকম বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, আর এই কাঁচামরিচগুলো কাটার সময় সাবধানে কাটতে হবে, যেহেতু কাঁচামরিচ মানে হাত অনেক জ্বলে। তো আমি অনেক কেয়ারফুলভাবে কেটেছি ছুরি দিয়ে, এই জন্য হাত তো ওরকম একটা জ্বলে নাই, বাট হালকা পাতলা জ্বলছে। আচ্ছা, যাই হোক, তো এখানে কিন্তু 1 কেজির মতো লাল কাঁচামরিচ আছে। তো এই হট চিলি সস বানাতে হলে আমার 1 কেজির মতো মানে এরকম লাল কাঁচামরিচ লাগবে। আপনারা ইচ্ছে করলে আর একটু কম নিয়েও বানাতে পারবেন। তো যাই হোক, আমি একটু বেশি করেই বানাবো এই আর কি। আমি টমেটো সসেরও রেসিপি আমার চ্যানেলে আছে। আমি বানাইলে আসলে একবারে বেশি করেই বানাই, বা কারণ আমার বাচ্চারা সস অনেক লাইক করে সেজন্য। তো যাই হোক, এখন মূল কাজে চলে যাই। কিন্তু তার আগে একটা কথা বলে নিই, আপনারা 1 কেজির জায়গায় হাফ কেজিও নিতে পারেন, এক পোয়া দিয়েও করতে পারেন। তো ঠিক আছে, কথা আর বেশি বাড়াবো না, মূল কাজে যাই। তো দেখুন, আমি এই প্যানটাতে কাঁচামরিচগুলো ঢেলে নিয়েছি। এখন আমি চুলাটা জ্বালায় দিব। চুলাটা জ্বালায় দিয়েছি। আর হচ্ছে আমি এখানে দিয়ে দিব মেজারমেন্ট কাপের যে 1 কাপটা, সেটা দিয়ে মেপে 2 কাপ পানি নিয়েছি, সে 2 কাপ পানি এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব হচ্ছে মেজারমেন্ট কাপের হাফ কাপ রসুন। এই রসুনগুলো এরকম দেখা যাচ্ছে কারণ আমি ছিলে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেই, যখন আমার ভর্তা করার দরকার হয় বা কোনো কিছুতে দেওয়ার দরকার হয় তখন আমি মানে ইউজ করি, তাই রংটা এরকম হয়ে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন ফ্রেশ দেওয়ার জন্য। তো আমার যেহেতু ছিলা আছে তাই আমি এরকমই দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই 2 কাপ পানির মধ্যে এই রসুন আর এই কাঁচামরিচটা আমি বয়েল করে নেব। তো দেখুন, আর এখানে আমি দিয়ে দিব 1 কাপ হচ্ছে চিনি। হ্যাঁ, তো মেজারমেন্ট কাপের যে হাফ কাপটা আছে সেটাতে করে মেপে দিচ্ছি, কারণ আমার 1 কাপটা ভিজা, তাই আমি এই হাফ কাপের কাপে করে দিচ্ছি। তো এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি। এখন চিনিটা গলবে আর হচ্ছে কাঁচামরিচটা এই ফাঁকে বয়েল হবে, তো সে পর্যন্ত অপেক্ষা করি। তো এখন আমি কি করব, এখানে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে তাড়াতাড়ি বয়েল হবে আর পানিটাও ফুটে যাবে। তো দেখুন, আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব আর চুলাটাকে বাড়াই দিব। যখন একটা বলক দিবে তারপর চুলাটাকে মিডিয়াম করে দিব। তো দেখুন, এই যে কাঁচামরিচগুলো আমার বয়েল করা হয়ে গিয়েছে। তো দেখুন, এর থেকে বেশি আর বয়েল করার দরকার নাই, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ড করব, তো তাই আর বয়েল না করলেও চলবে। এখন আমরা কি করব, চুলাটাকে বন্ধ করে দিব। বন্ধ করে এখন একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডার পর ফিরে আসতেছি।
তো দেখুন, আমি অফ ক্যামেরায় ফ্যানের নিচে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি কি করব দেখুন, এই স্প্যাচুলাটা সরিয়ে রাখবো। সরিয়ে এখান থেকে এভাবে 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 ছেঁকে মানে একটা বাটিতে তুলে নিব। এরকম অফ ক্যামেরা আমি সবগুলো তুলে ফিরে আসতেছি। তো দেখুন, আমি ছেঁকে এই যে এই বাটিটাতে সবগুলো তুলে নিয়েছি। এখন আমি যেটা করব, এখানে যে পানিটা রয়ে গেছে এটা কিন্তু অবশ্যই আমরা ফেলবো না। এখন এটাকে কি করব, যেহেতু এতগুলো বিচি, এগুলা কি করব, বিচিগুলা তো নেওয়া যাবে না, পানিটা আমাদের লাগবে যেহেতু এখানে চিনি আছে। তো এখন এটাকে আমরা ছেঁকে নিব এভাবে। তো দেখুন, আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি আর এই বিচিগুলোকে ফেলে দিব। ফেলে এখন কি করব, এখানে যে ইয়েগুলো আছে, মানে চিনি শিরাটা আছে বা চিনিগুলা, চিনি পানিগুলো আছে, এটাকে কি করব, এই পানিটা দিয়ে, যেহেতু কাঁচামরিচটা তো আর এমনি এমনি ব্লেন্ড করা যাবে না, ব্লেন্ড করতে হলে পানি দিতে হবে। তো আমি কি করব, এই যে এখান থেকে আমি যে পানিটাকে ছেঁকে নিয়েছি সেই পানিটা দিব। তার মধ্যে একটা কথা বলে নেই, আমি কিন্তু চিনি দিয়ে বয়েল করেছি। আপনারা ইচ্ছা করলে কিন্তু চিনি ছাড়াও জাস্ট এমনি পানিতে বয়েল করতে পারেন। হ্যাঁ, তো চিনিটা আপনারা যখন আমরা চুলায় যখন এই সসটা, হট চিলি সসটা পাকাবো তখনও চিনিটা দেওয়া যেতে পারে। তো চিনি তো অবশ্যই আমি আবারও দিব, কারণ এই চিনিতে হয়তো এত মরিচগুলা ঝাল কাভার করবে না, আরও চিনি দিব। বাট কি জানো, এখন আমি আপাতত এই 1 কাপ চিনি দিয়েছি। এখন আমি যেটা করব, এখন আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে আনবো, এই পানিটা একটু দিব, দিয়ে দিয়ে তারপরে ব্লেন্ড করব। তো দেখুন, আমি ব্লেন্ড করে ফিরে আসলাম। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করি নাই, ওই যে 2 কাপ পানি দিয়ে যে বয়েল করেছিলাম সেই চিনির যে পানিটা বা শুধু পানিটা, ওইটা দিয়েই ব্লেন্ড করেছি। এখন আমি কি করব, সাবধানে কিন্তু কোনো হাত ইউজ করা যাবে না, তাহলে কিন্তু হাত জ্বলে শেষ হয়ে যাবে। তো দেখুন, আমি এখন একটা স্ট্রেনার নিয়েছি, নিয়ে এই মরিচের যে মানে ব্লেন্ড করার যে মরিচটা, এটাকে মানে একটু একটু করে নিব আর একটু চালুনি বা স্ট্রেনার দিয়ে মানে ছেঁকে নিব। তো দেখুন, আমি এভাবে মরিচের পিউরিটা বের করে নিয়েছি। এখন আমি কি করব, যে বিচিগুলা আর যে মরিচের কিছু কিছু অংশ রয়ে গিয়েছে, এখন আমি ফাইনালি আরেকবার ব্লেন্ড করে আনবো। হাফ কাপ পানি দিয়ে ব্লেন্ড করে আনবো আবার, তারপরে ফাইনাল আবার আরেকটা ছাঁকা দিব। তো ব্লেন্ড করে আসতেছি।
তো দেখুন আমি ভালো করে ছেঁকে নিয়েছি। তার মধ্যে একটা কথা বলে নেই, আমি কিন্তু ফার্স্টে তো আপনারা দেখেছেন আমি একবার ব্লেন্ড করে তারপর ছেঁকে নিয়েছি, তারপরে আমি অফ ক্যামেরায় আরও দুইবার ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তো ওই বাকি দুইবারে ব্লেন্ড করতে আমার টোটাল 3 কাপ পানি লেগেছে, ঠিক আছে। আগে 2 কাপ দিয়ে সিদ্ধ করেছি, তারপরে আর পরে লেগেছে হচ্ছে 2 কাপ। টোটাল আমি 4 কাপ পানি দিয়ে সিদ্ধ করেছি। আসলে ব্লেন্ড করতে ঠিক যতখানি পানি লাগে আপনারা ততটুকুই দিবেন, তবে চেষ্টা করতে হবে একটু কম পানি দিয়ে ব্লেন্ড করতে চেষ্টা করতে হবে। কারণ কি, আমরা যখন সসের জন্য এটাকে জাল করব তখন বেশি পানি হলে কি হবে, মানে পানিটা শুকাতে একটু টাইম লাগে, তাই একটু কম পানিতে করলেই ভালো। তো ব্লেন্ড করতে যতটুকু পানি লাগবে আসলে অতটুকু দিলেই বেস্ট আর কি, একদম বেশি করে দেওয়া যাবে না। তো যাই হোক, এইভাবে আপনারা দেখেছেন আমি ভালো করে এভাবে চেপে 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 ফাইনালি মানে জুসটা, কাঁচামরিচের যে জুস বা পিউরিটা সেটা বের করে নিয়েছি। এখন আমি কি করবো, এগুলো ফেলে দিব, ফেলে তারপরে মূল কাজে চলে যাচ্ছি। তো দেখুন ব্লেন্ড করা যে মানে সসটা বের হয়েছে সেটা আমি চুলায় একটা ওই প্যানটাতে সহই বসিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালায় দিচ্ছি। চুলাটা মিডিয়াম আঁচে থাকবে আর ঘন ঘন কিন্তু নাড়তে হবে। যখন একটা বলক দিবে তারপর ঘন ঘন নাড়তে হবে। আর এখানে যে পানি পানি ভাবটা আসছে সেই পানি পানিগুলা মানে শুকিয়ে ঘন হয়ে যে পিউরিটা বের হবে সেটাই হচ্ছে সস। তো যাই হোক, এখন আমি ভালো করে জাল করব, আগে একটা বলক দিক, তারপরে বাকি উপকরণ মিক্সড করব। তো দেখুন আমি কিন্তু এখানে এটা প্রায় মানে বলক দিয়ে দিবে, মানে সাইড থেকে একটু একটু গরম হয়ে আসতেছে। এখন আমি কি করব, এখানে আগে কিন্তু আমি 1 কাপ চিনি দিয়েছি, যেহেতু এটা মরিচের মানে sauce, chilli sauce, hot chilli sauce, তো এখানে চিনিটা একটু বেশি লাগবে, নয়তো অত অত ঝাল তো খাওয়া যাবে না। তো আমি আগে যেহেতু 1 কাপ দিয়েছি, এখন 1 কাপ দিব। চিনিটা এখন গলানো পর্যন্ত ওয়েট করব, মানে গলে আসা পর্যন্ত। আর এখানে মিক্সড করব হচ্ছে আন্দাজ মতো বিট লবণ। এটা আসলে লবণটা আপনারা চেক করে করে দিবেন। তা আমি এখানে প্রায় অনেকখানি দিয়ে দিয়েছি লবণ, চিনি, এটা কিন্তু আমরা কতক্ষণ পর পর চেক করে নিব। তা আমি এখন তো এখানে বিট লবণ দিয়েছি, এখন দিব আমি নর্মাল লবণ। তো বিট লবণ আমি আন্দাজ মতো দিয়েছি, এখন আমি সাদা লবণটাও দিব আন্দাজ মতো। এখন হচ্ছে কি, এখন ভালো করে জাল করব। যখন ভালো করে বলক হয়ে আসবে তারপরে বাকি জিনিস মিক্সড করব। তো দেখুন ভালো করে বলক দিচ্ছে, এই জন্য দেখুন আপনাদেরকে পানি কম দিয়ে ব্লেন্ড করার কথা এই জন্য বলেছি, এই যে তাহলে এই পানিটা শুকাইতে একটু টাইম লাগে, তারপরে ঘন হয়ে যখন আসবে তখন এটা সস হবে আর কি। তো যাই হোক, এখন দেখছেন আপনারা যে বলক দিচ্ছে। এখন আমি এখানে এই ফাঁকে মিক্সড করব হচ্ছে, আমি কিন্তু চিনি আর লবণটা এখন চেক করব না, চেক করব হচ্ছে যখন একদম পানিটা শুকায় সসের মতো হয়ে যাবে তখন। তো এখন আমি এখানে দিব 1/3 কাপ ভিনেগার, 1/3 কাপ ভিনেগার দিয়ে দিব। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে তারপরে এটা একদম মানে ঘন হয়ে আসবে তখন যে মানে দেখ। তো দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে সসটা ঘন হওয়ার পালা। তো এখন হচ্ছে ঘন ঘন নাড়তে হবে, নয়তো নিচে দাগ লেগে যাবে। তো এখন এটা যখন বলক দিবে গায়ে পড়ার সম্ভাবনা আছে, তো এই জন্য আমি কি করব, ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ভালো করে কয়েকটা বলক দিব। এরপরে চুলাটাকে কমিয়ে আস্তে আস্তে করে নাড়তে হবে। আমরা যখন সস রান্না করি, আমি নর্মালি যে যতবার সস বানিয়েছি ততবারই দেখা গেছে যে এরকম ফুটে চুলার পাশ পুরো ভরে যায়। তো নর্মাল টমেটো সসটা যখন গায়ে পড়ে প্রবলেম হয় না, বাট এই সসটা যদি গায়ে পড়ে, যেহেতু এটা চিলি সস, তো কিন্তু ইয়ে হয় কি জানো, মানে হাত জ্বলে আর কি। তো এই জন্য খুবই সাবধানে নাড়তে হবে, খুবই সাবধানে বানাতে হবে এই সসটা। তো এখন কয়েকটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। মানে মোটামুটি পানিটা শুকিয়ে ঘন হয়ে এসেছে, এখন আরও কয়েকটা বলক দিলে আমি চুলাটাকে কমিয়ে তারপর ঢাকনাটাকে আস্তে করে সরিয়ে আরও একবার দুবার নেড়ে দিব। তারপরে ঠিক এখন 5 থেকে 10 মিনিট পর আমি ফিরে আসতেছি। তো দেখুন আমি ঠিক মানে ঢাকনা উঠিয়ে অফ ক্যামেরা চেক করে নিয়েছি, এটার ঘনত্বটা ঠিক আছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা সরিয়ে নিব। সরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ঘনত্বটা কেমন হয়েছে। তো দেখুন এই হচ্ছে আমার মজাদার ঝালযুক্ত হট চিলি সস। তো এই তো কমপ্লিট। এখন হচ্ছে এটা কেমন এখান থেকে তো বোঝা যাচ্ছে না, আমি একটা সাদা বাটিতে নিয়ে দেখাচ্ছি যেটা দেখতে কত নাইস একটা রং হয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না, মানে কতখানি আপনাদেরকে বোঝাতে পারতেছি। তো এরকম লাল টাইপের হবে আর এরকম ঘন হবে, দেখুন এরকম ঘন হবে, ঠিক আছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদের সুবিধার জন্য আপনাদেরকে দেখালাম। তো এখন এটা কি করতে হবে, এই সসটাকে এই মানে ঠান্ডা হওয়ার পর আপনার কাচের বয়মে বা যে কোনো মানে বাটিতে বা কোনো বক্সে ঢেলে রেখে দিতে পারেন। এটা বাইরে রাখা যাবে, কারণ যেহেতু এখানে ভিনেগার দেওয়া হয়েছে এটা সহজে নষ্ট হবে না, এই আর কি। তো আসলে ঝাল, এই মরিচ যেহেতু এটা চিলি সস, অবশ্যই এটা অনেক ঝাল। তো চিনি আর ভিনেগার আর লবণ এটা চেক করে করে কতক্ষণ পর পর দিতে হবে, কতক্ষণ পর পরই চেক করে করে দিতে হবে, তাই এটার কোনো মাপ নাই। তা আমি আর শেষে আমি আরও 3 কাপ চিনি দিয়েছি, টোটাল মানে 4 কাপের উপরে চিনি দিয়েছি। আর হচ্ছে টোটাল 1 কাপের মতো আমার ভিনেগার লেগেছে, আর লবণটা তো আন্দাজ মতো দিয়েছি। তো এই হচ্ছে আমার মজাদার হট চিলি সস। তো আমার এই হট চিলি সসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ভুলবেন না। তার মধ্যে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে টমেটো সসের রেসিপি আছে, খুবই ইজি ওয়েতে আমি দেখিয়েছি, আপনাদের যদি মন চায় আপনারা ঘুরে দেখতে পারেন। তাছাড়া আমার চ্যানেলে অনেক রূপচর্চারও অনেক মানে ভিডিও আছে, আপনারা ওগুলা অবশ্যই ঘুরে দেখবেন, এই আর কি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।